কইরা নিয়া ভইরা দিল শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
আরে মামুনিগুলা বেগুন তুলে যাবা না কে? তোমাকে তো প্রচুর পরিমাণ বেগুন দরকার, বুঝছো? আমাকে বলো, আমরা ময়মনসিংহ বেগুন পাঠাই দেবো, বুঝছো? অনেক বড় বড়, বোঝো নাই? আর তোমার রিয়াকশন দেখে মনে হইতেছে, বুঝছো, তোমার বেগুন অনেক প্রয়োজন। সমস্যা নাই, আমাদেরকে বইলো, আমরা ময়মনসিংহে বেগুন পাঠাই দেবো নি, বুঝছো? অনেক বড় বড়। হ্যাঁ মামুনি, দেখতে পারতেছি তোমার প্রেমে যে আগুন ধরে শরীরের মধ্যে, আমি তোমার দেখলে বুঝতে পারতেছি, বুঝছো? তোমার যে পাহাড় না, ওই পাহাড় দিয়ে বোঝা যাচ্ছে, বোঝো নাই? তোমার মনে কত ধরনের প্রেম ভালোবাসা উতলে উঠছে, বুঝছো? সমস্যা নাই, দেশি লোক যদি না পারে না, বিদেশের লোক আনবো হায়ার করে, বোঝো না, জনি সিং দাদারে, তাও তোমার জ্বালা মিটিয়ে দেবো, বুঝছো নি?
গোলাপ দেওয়ার মতো মানুষ চেয়েছিলাম, গোলাপের মতো রাখার মানুষ পেয়ে গেলাম।
হ খালাতো বোন, তোমার যে জায়গা না, পুরো দেশের লোক ঢুকেও মনে করো 10 ইঞ্চি জায়গা থাকবো, বুঝো নাই? তোমার সুড়ঙ্গ এত বড়, আমরা জানি তো, কোনো সমস্যা নাই। প্রয়োজনে পুরো পৃথিবীর লোক সব ঢুকায় দেবো, তাও যদি তোমার তৃপ্তিটা মেটে, বুঝছো নি খালাতো বোন?
সাদা চামড়া হইলেই হয় না, সাদা হইলেই যদি সুন্দর হইতো তাহলে আপেলের চেয়ে মূলার দাম বেশি থাকতো।
ও আচ্ছা, তাহলে মামুনি এখন বুঝলাম কি জন্য মূলের দাম কমে গেছে, এখন বেগুনের দাম বাইরে গেছে, ময়মনসিংহে বেগুন, বুঝছো? আমরা তো আগে বুঝি নাই, তোমার কাছে ব্ল্যাক ডায়মন্ড পছন্দ, এখন সে বুঝলাম। সমস্যা নাই, তোমার জন্য ময়মনসিংহে বেগুন এক ট্রাক পাঠা দিবানি, বুঝছো নি?
আমি কার বউ জানো?
না, জানি না তো, তুমি কার বউ?
হৃদয়ের বউ। আমার পাওয়ারটাই অন্যরকম।
হৃদয়ের বউ? হৃদয় তাহলে বিয়ে করছে? আমাকে তো জানাইলো না। ও হৃদয়, তুমি কি আসলে বিয়ে করছো? এ ভাই, আপনারা সবাই হৃদয়টা মেনশন দেন, হৃদয়ের সাথে যোগাযোগ করেন, হৃদয় কি আসলে বিয়ে করছে নাকি?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই, তবে মরবো, মরবো।